নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি, Papri Kitchen থেকে বলছি। দেখো, একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি। আজকে আমি আম দিয়ে বানাবো ছোট ছোট বরা পিঠা। এখন আমি আম দুইটা কেটে নিয়ে নিচ্ছি, করে নিয়ে নিচ্ছি আম, নিয়ে নিচ্ছি সুজি আর নিয়ে নিচ্ছি চিনি। আম যেহেতু মিষ্টি, চিনির পরিমাণ কম নিয়েছি, আর নিয়েছি ময়দা। এখন আমি সম্পূর্ণ একসাথে আম আর সুজি ব্লেন্ডার করে নেব। আর বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাহির থেকে আমার ভিডিও যারা দেখছো তারা সবাইকে অনেক অনেক thank you. আর সবাই আমার পাশে থাকবে, সবাই তোমরা অনেক ভালো ভালো কমেন্ট করো। দেখো ব্লেন্ডার করে নিয়েছি, আর এখন আমি একটা গামলার মধ্যে ঢেলে নেব। এখন আমি এটা সুন্দর করে এই দেখো ঢেলে নিয়েছি। আর তোমরা তো জানো বড়া পিঠা করার জন্য গোলাটা একটু গাঢ় করতে হয়। আর এখানে দিয়ে দিচ্ছি এখন আমি চিনি। চিনিটা দিয়ে আমি হাতে কিছুক্ষণ মেখে নেব। যেহেতু চিনিটা একটু বড় বড় আছে, এটা একটু গলতে সময় লাগবে, তাই একটু আমি মেখে নেব। মেখে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব। এখানে কিন্তু আমি আর জল দেব না, যেহেতু আমটাও রসালো, অনেকটা পাতলা হয়েছে। এখন দিয়ে দেব, আর যে ময়দাটা আমি নিয়েছি ময়দাটা দিয়ে দেব। আর এই ময়দাটা দিয়ে সুন্দর করে আমি শক্ত করে মেখে নেব। বড়া পিঠাটা করার জন্য ময়দা, আম, সুজি, চিনি সব একসাথে সুন্দর করে মেখে নিলাম। আর এটা কিন্তু এইভাবেই একটু শক্ত থাকতে হবে, এর থেকে একবারে নরম করা যাবে না, এর থেকে শক্ত করাও যাবে না বন্ধুরা। দেখো বন্ধুরা, মাখাটা হয়ে গেছে, ব্যাটারটা তৈরি করা রেডি। আজকে আমার ঘরে নারকেল নাই, তাই নারকেল দিই নাই। নারকেল বন্ধুরা তোমরা দিতে পারো বাসায় থাকলে। আর এভাবে এখন পাকা আমের সিজন, প্রচুর আম পাওয়া যায় বাজারে, কিনে এনে তোমরাও এরকম রেসিপি বানিয়ে ফেলো ঝটফট। চুলায় তেল দিয়ে দিয়েছি, তেলটা সুন্দর গরম হয়ে গেছে। এখন আমি এই যে বড়ার শেপে ছোট ছোট করে দিয়ে দেব। আর এটা বন্ধুরা তোমরা একটু বড়ও দিতে পারো, যে যেরকম পছন্দ করো সেরকম দিতে পারো। এভাবে সম্পূর্ণ আমি দিয়ে দেব। দেখো বন্ধুরা, বেটারটা ভালো করে বানাইলে পিঠাটাগুলান কত সুন্দর ফুলে, আর ফুলে একবারে সম্পূর্ণ বড়াগুলান টোল হয়ে গেছে। একটা চামচের সাহায্যে আমি সুন্দর করে আর একটা পাশ উল্টে দেব। আর এত সুন্দর ফুলেছে বন্ধুরা, কি বলবো।
একবার বন্ধুরা বাসায় বানিয়ে নিও মজাদার দুর্দান্ত স্বাদের আম দিয়ে বড়া পিঠা। এটা কিন্তু বন্ধুরা আমি আর ভাজবো না, এখন আমি তুলে নিচ্ছি। আর একবার বন্ধুরা দেখো পারফেক্ট গোলা হইলে পিঠাগুলান খুব সুন্দর হয়। আমি একটা সম্পূর্ণ পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু পুরো পিঠাগুলো আমি সুন্দর করে ভেজে নেব। অনেকটা তুলে নিয়েছি দেখো। পিঠাগুলো দেওয়ার সময় বন্ধুরা জালটা কিন্তু হাই হিটে রাখবে, তাহলে পিঠাগুলান এরকম ফুলবে। আরও অনেকগুলান পিঠা আমি দিয়ে দিয়েছি। আর দেখো আমার সম্পূর্ণ পিঠা রেডি হয়ে গেছে। আর একটু ভেজে তুলে নেব। পাকা আমের ভরপুর সিজন, তোমরা অনেক রেসিপি বানিয়ে নিতে পারো। ঝটপট বাচ্চাদের টিফিনের সাথে এভাবে বানিয়ে দিতে পারো, বিকালের নাস্তায় জমে যাবে আম দিয়ে পিঠা। দেখো বন্ধুরা সম্পূর্ণ বড়া পিঠা রেডি। তোমাদের মাঝে একটা ভেঙে দেখাচ্ছি, ভিতরটা একবারে নরম তুল তুলে দেখো, আর উপরটা দেখতে কত সুন্দর। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে নমস্কার।